অনন্যা, তোমার আজকে বিয়ে। একটা উপরে যাবে, একটা নিচে যাবে। হ্যাঁ, স্টার্ট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি রেডি হওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ আমি যাব ব্রাইড সাজাতে। মানে ডেটটা ছিল ফেব্রুয়ারির তেরো তারিখে। এই দিনটাতে কাজে যাওয়ার আগে আমার একটু বেশি খারাপ লাগছিল, কারণ আমার ছেলেটার শরীর সকাল থেকে ভীষণই খারাপ ছিল। কিন্তু কি করা যাবে, ব্রাইডের কাছে তো যেতেই হবে। আমি রেডি হয়ে প্রথমে সব সময় এই জায়গাটাতে আসি। এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর ঘর। যে কোনো কাজের আগে ভগবানের আশীর্বাদ নিয়ে গেলে আমার মনে হয় কাজটা খুব ভালো আর সফলভাবে হয়। তো চলো আমি চলে যাচ্ছি রেডি হয়ে। আর আমার লোকেশন আজকে বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর ছিল, মানে এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো লেগে গেছে আমাদের যেতে। তো সেদিন আমার হাজব্যান্ড আমার সাথে যাননি, একজন ভাই আমাদেরকে নিয়ে গেছিলো। তো যাই হোক, এখান থেকে আমার একজন স্টুডেন্ট আমার সাথে গেছিলো, তো ওকে পিক আপ করে নেওয়ার পরে আমরা যথারীতি ব্রাইডের উদ্দেশ্যে চলে যাই। অনেকটাই যেহেতু দূর বললাম রাস্তা, তো দেখো মাঝখানে আমি একটু রাস্তার মধ্যে ভিডিও করে নিচ্ছিলাম। আমরা একটু আনন্দ করতে করতেই যাচ্ছিলাম, যাতে আমাদের কারোরই বোরিং ফিল না হয়। তারপরে এই যে আমরা প্রায় ব্রাইডের লোকেশনে এসে পড়েছি। আমি একটাই জিনিস বুঝে উঠতে পারি না, এত দূর দূরান্তে গলির মধ্যে ব্রাইড কী করে আমাকে খুঁজে পায়। বিশ্বাস করো, আমার একটাই আক্ষেপ যে আমি বাড়ির আশেপাশে তেমন একটা খুব কাজ বেশি করি না, যত কাজই করি সব দূরে দূরে। তবে আশা করব বাড়ির আশেপাশে যারা আমার ব্রাইড আছো তারাও আমাকে কাজের কথা বলবে। তো যাই হোক, অলমোস্ট আমরা ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি। আর এই যে একজন বেরোচ্ছিলেন আমাদেরকে আনতে যাওয়ার কথায়, কিন্তু তার আগেই আমরা লোকেশনটা খুঁজে পেয়ে পৌঁছে গেছি। আমরা যখন আসি ওর হলদি শ্যুট চলছিল, তো সেখানে আমি একটু মানে বললাম যে এইভাবে পাতাটা নিয়ে একটা ভিডিও করো, তাহলে ওটা ভালো আসবে। তাই আর কি আমি এখানে একটু সহযোগিতা করলাম। আর আমারও খুব ভালো লাগছিল, কারণ আমার ব্রাইড ভীষণ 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 মিষ্টি মনের একজন মানুষ ছিল, সাথে খুব ভালো একটা মেয়ে। ও যে আমার কাছে সাজতে বসতেই দশ পনেরো মিনিট টাইম লেট করেছিল, মানে পাঁচটায় টাইম দেওয়া ছিল, ও পাঁচটে বারো বা সতেরো নাগাদ এসেছিলো। ওইটুকু সময় লেট করেছিল বলে ও ভীষণভাবে আমাকে মানে কি বলবো, কতবার যে সরি বলেছে তার বলার নেই। তো চলো ওর মুখ থেকে শুনে নিই ওর কেমন আজকে সাজ লাগবে, তারপর ওকে সাজানো রেডি করব। ওনাদের বাড়ি শুধু ব্রাইড নয়, প্রত্যেকে এত ভালো ছিল যে আমাদেরকে টিফিন খাওয়ার জন্য জাস্ট মানে অধৈর্য করছিলেন যে একটু কিছু খেয়ে নাও তারপর কাজ হবে। সত্যি কিছু কিছু ব্রাইড থাকে না যারা মনের মানুষ হয়ে ওঠে, তার মধ্যে এই একজন। তো ব্রাইডের হেয়ার একদমই কম ছিল, একদমই পাতলা ছিল। তো তার মধ্যেই আমি হেয়ারটা করেছিলাম। আর ও এরকম একটা ওর ফ্রেন্ডরা দেখিয়েছিল, আমাকে বলে দিয়েছিল যে এরকম যদি নেটের মধ্যে ফ্লাওয়ারটা দিয়ে করা যায় তাহলে যদি ওর বানটা একটু ভালো লাগে, মানে একটু বড় লাগে আর কি। এবারে দেখো কম বেশি চুল বা ফেসের কিছু ইমপারফেকশন তো থাকতেই পারে, আমরা আর্টিস্টরা সেটাকে যথাসাধ্য চেষ্টা করব ঠিক করে দেওয়ার, যাতে ওদের স্পেশাল ডেটে ওদেরকে একদম স্পেশাল লাগে। তো যাই হোক, আমি এইভাবে হেয়ারটা করছিলাম। আর সাইড থেকে পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে এগুলো আমার স্টুডেন্ট রেডি করে দিয়েছিল, আমি এগুলো লাগিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার মেকওভার প্রায় complete, hair complete, dress draping complete, সমস্ত কিছু কমপ্লিট করার পরে আমি ওকে জুয়েলারি পরিয়ে দিচ্ছি। ওর ইচ অ্যান্ড এভরি জুয়েলারি ডিজাইনগুলো এত সুন্দর ছিল যে না বললে নয়। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল ওর জুয়েলারি ডিজাইনগুলো, খুবই সুন্দর ছিল ওই জুয়েলারি ডিজাইনগুলো। তো সেই মতো আমি সুন্দরভাবে ওকে জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিলাম হালকা হালকা করে, যাতে ওর কোনো প্রবলেম না হয়। আর এখানে তো অলমোস্ট তোমরা ওর বেস মেকআপটা, আই মেকআপটা, কলকাটা দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই মিষ্টি ব্রাইডটিকে তোমাদের কেমন লাগছে। ব্রাইড সত্যি খুব ভালো মনের মানুষ ছিল, আর ওর মুখের হাসিটা জাস্ট ওয়াও ছিল। ও সারাক্ষণই খালি হাসি খুশি ছিল, আর আমাকে এই যে বারে বারেই বলে যাচ্ছিলো, দিদি তোমরা কিন্তু খাওয়া দাওয়া করে যেও। কিন্তু এই যে বললাম প্রথমেই, যেহেতু ছেলেটার শরীর একটু খারাপ ছিল, আমার একটু তাড়াতাড়ি ফেরার তাড়া ছিল। তো যাই হোক, ব্রাইডকে টাইম মতো রেডিও করে দিয়েছিলাম দু আড়াই ঘন্টার মধ্যে। আর ওদের বাড়ি থেকে আমাকে একবারও তাড়া দেয়নি যে কখন হবে কখন হবে। ওরা বলেছিল যে তুমি টাইম নিয়ে করো, আমাদের কোনো তাড়া নেই। তো যাই হোক, ওড়নাটা আমি এভাবে ওকে সেট করে দিয়েছিলাম যাতে ওর হেয়ারের যে বুফানটা ছিল ওটা যেন বেশি পাতলা না লাগে। তারপর দেখো ব্রাইড নিজেকে দেখে কি রিভিউ দিল ওটা তোমরা নিজেরাই শুনে নাও।
সত্যি দিদিভাই খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
আর চোখ চোখগুলোও খুব সুন্দর হয়েছে, আর কলকাটাও তো আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেটার হয়েছে।
কলকা শুন, পছন্দ হয়েছে মেকআপটা?
সত্যিই ভালো হয়েছে কলকাটা, সত্যি ভালো হয়েছে।
যেভাবে বলছিলে গ্লো করা দরকার ওভাবে গ্লো করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই রকমই হয়েছে।
তোমার চোখটা ছোট ছিল, যেমনটা চেয়েছিলে ঠিকঠাক হয়েছে?
ছোট ছিল বলেই বলেছিলাম একটু করে দিয়ে, আর সত্যি যা চেয়েছিলাম তার থেকে অনেকটা ভালো হয়েছে খুব।
হ্যাপি তুমি? আচ্ছা ঠিক আছে। ব্যাস, কয়েকটা শট নিয়ে আমরা বাড়ির জন্য রওনা হলাম। কেমন লাগলো আমার এই মিষ্টি ব্রাইডের স্টোরিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।